প্রচণ্ড তাপদাহের পর অবশেষে গত মধ্যরাতে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ফেনীতে একশো আটষট্টি মিলিমিটার। এদিকে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘু চাপ সৃষ্টি হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সুমন মাহমুদের প্রতিবেদন।
গত কয়েকদিনের ভ্যাপসা গরমে বিপর্যস্তের পর অবশেষে স্বস্তি নিয়ে এলো মধ্যরাতের বৃষ্টি। দিবাগত রাত একটার পর থেকে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হয় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, যা তীব্র গরম থেকে মানুষকে মুক্তি দিয়েছে। জনজীবনে ফিরে এসেছে এক ধরনের স্বস্তি। গত কয়েকদিন ধরে ঢাকাসহ দেশের বেশিরভাগ অঞ্চলে তীব্র ভ্যাপসা গরম বিরাজ করছিল। বিশেষ করে শ্রমজীবী মানুষ ও শিশুদের জন্য এ গরম অসহনীয় হয়ে উঠেছিল। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকবে।
জুলাই মাস হচ্ছে Bangladesh এর প্রেক্ষাপটে সবচেয়ে বৃষ্টিবহুল মাস। আর একটা জিনিস লক্ষণীয় যে এই সময় দিনের লেন্থটা অনেক বড়, ফলে দেখা যায় যে টেম্পারেচার কিছুটা বাড়লে লোকজনের ভিতরে গরম লাগার অনুভূতিটা বেশি থাকে। তো যখনই বর্ষাকালে দেখা যায় যে যখনই বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসে তখনই মানুষের মধ্যে গরম লাগার প্রবণতা বা হিটওয়েভের মতো কন্ডিশনটা তৈরি হয়। তবে ভারী বৃষ্টিপাত হয়তো বা কালকের আজকে কালকের মধ্যে সম্ভাবনা কম, কালকের পরবর্তীতে অথবা কালকে রাত্রের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এর মধ্যে রাত্রের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে ফেনীতে একশো আটষট্টি মিলিমিটার আজকে সকাল ছটা পর্যন্ত।
উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর Bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা হাওয়া বয়ে যেতে পারে। তাই দেশের সকল সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপের তৈরি হয়েছে, এর প্রভাবে এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে এবং এর পার্শ্ববর্তী এলাকায় বা উপকূলবর্তী এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য থাকতে পারে। নদী বন্দরের জন্য এক নম্বর সতর্কতা সংকেত, কিন্তু সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেওয়া হয়েছে।
Suman Mahmud, B T V news, Dhaka.